আর এদিকে ডোনারা দাঁড়িয়ে রয়েছে, ওদের কাছে একটু সময় দিই। আজকে ওদের সাথে আমি দৌড়াইনি, প্রতিদিন দু তিনবার করে ওদের সাথে আমি দৌড়াই। আজকে ওকে সকালে ঘুরিয়ে নিয়ে আসা হয়ে গেছে বলে আর ওদের সাথে আমি থাকিনি। ওদের খাবার ভেজাই, আজকে ওদের খাবার ওদের দাদুভাই ভিজিয়েছে, ওর খাবারও এনে দাদুভাই দিয়েছে। আমি আর ছিলাম না, ওর বাবা এনে ওর খাবার দিয়েছে, আমি ছিলাম না। ওই জন্য আমি এইদিকে গুছাচ্ছি, সব সবজি টবজি এনেছি, ওইগুলোকে কাটবো, গুছাবো, এইসব করছি। আর ও দেখেছেন আমার সাথে ওর মানে এত মেলবন্ধন যে ও আমার সাথেই যাবে, নাহলে ও যাবে না, জেদ করে। আর আসার সময় রাস্তায় আমি বাজার করে আসছিলাম, হাঁটতে যাই, তারপরে তো আমি বাজার করে একসাথে আসি, সাহেব আমাকে ধরেছে জানেন, সাহেব কি কামড় দিচ্ছে আজকে। সাহেবের ভিডিওটা আমি করতে পারলাম না, কারণ ফোন আমার নিচে থাকে, তার উপরে আমি সবজি ফবজি নিয়ে নিয়েছি ব্যাগের, ওই জন্য আমি সাহেবের ভিডিওটা আজকে করতে পারলাম না। সাহেব এসে এত মানে ছটফট করছে, কি অবস্থা, আমি করতেই পারলাম না ভিডিও। ওই জন্য বাধ্য হয়ে আমি তাড়াতাড়ি করে আমাকে আমার হাজব্যান্ড বকা দিয়ে দিয়ে নিয়ে চলেছে। আমি তো ওদের দেখলে একটু দাঁড়িয়ে পড়ি, আমি ওদেরকে একটু সময় দিই, ভালোবাসা দিই। ও আমাকে এবার কামড়ানো শুরু করেছে, কামড়ে কামড়ে ধরছে। হ্যাঁ, বলছে ভ্যাকসিন দেওয়া নেই, তুমি এরকমই করছো, দেখবে কামড় দেবে, তারপরে পোকা থাকলে ওদের গায়ে আসবে। আমি ওদের পোকার ওষুধ খাইয়েছি, সবার পোকা মরে গেছে, পোকা হয়েছিল কিন্তু ওষুধ খাইয়ে দিয়েছি। আর পোকা এখন পোকা আসলেও ওদেরকে কামড়ালে ওরা মরে যায়, এরকম অবস্থা হয়েছে। তাহলে এই সবের মধ্যেই জীবন কাটানো, আর কি বলবো। আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আর নিজেকে সবার আগে নিজেকে দেখুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন, আর নিজেকে সব থেকে বেশি সময় দিন। নিজেকে সময় দিন, নিজের যা যা করতে ইচ্ছা করে করুন, যা যা খেতে ইচ্ছা করে খান, যেখানে যেতে ইচ্ছা করে যান, যেইভাবে আপনার মন খুশি থাকে আপনি সেটাই করবেন। তাহলে বন্ধুরা, টাটা।